এই মুহূর্তে আমরা বিশেষ খবরের দিকে নজর রাখছি। Channel 24 নাওয়ের পর্দায় দেখাচ্ছি 14-19-এর পর এবার 2024, প্রতাপগড় কেদারনাথের পর এবার কন্যাকুমারী। হ্যাঁ, তামিলনাড়ুর কন্যাকুমারীর কথাই বলছি। কন্যাকুমারীর বিবেকানন্দ রকে বসেই ধ্যানে মগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই এক্সক্লুসিভ চিত্র কিন্তু আমরা Channel 24 নাওয়ের পর্দায় সরাসরি দেখাচ্ছি। বৃহস্পতিবার থেকে 45 ঘন্টা ধ্যানে মগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এর আগেও আমরা দেখেছি 2014 এবং 2019 সালে লোকসভা ভোটের প্রচার শেষেই কিন্তু ধ্যানমগ্ন হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ঠিক এবারও বৃহস্পতিবার সন্ধে থেকে শনিবার সন্ধে পর্যন্ত এমনটাই জানা যাচ্ছে ধ্যানমগ্ন থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তামিলনাড়ুর কন্যাকুমারীতে ধ্যানে মগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর সেই চিত্র কিন্তু, সেই এক্সক্লুসিভ চিত্র কিন্তু আমরা Channel 24 নাওয়ের পর্দায় দেখাচ্ছি। দেখতে থাকুন Channel 24 Now, সত্য কথা সবার আগে।